ইমামে মালেক রহমতুল্লাহি আলাইহি তিনি চলে গেলেন মদিনার জমিনে, তিনি মদিনায় শরীফ চলে গেলেন। কিন্তু তার ভিতরে একটি তামান্না, আমি এসেছি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর নবীর রওজা মোবারকের পাশে এসেছি আলহামদুলিল্লাহ, আমার যেন শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ হয়ে যায়, সুবহানাল্লাহ। ইমামে মালেক রহমতুল্লাহি আলাইহি তিনি কয়েকবার হজ করেছেন, উমরা করেছেন, কিন্তু কিছুদিন পরে তার চোখের সামনে দিয়ে হাজিরা দলে দলে এহরামের কাপড় গায়ে বেঁধে আবার হাজিরা মক্কা শরীফে যাচ্ছে হজ করার জন্য, সুবহানাল্লাহ। হযরত ইমামে মালেক রহমতুল্লাহি আলাইহি যখন তার চোখের সামনে দিয়ে হাজিরা দলে দলে এহরামের কাপড় বেঁধে তার সামনে দিয়ে মক্কা শরীফে গমন করতেছেন, তখন ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহির মনের মধ্যে একটি তামান্না জাগলো, আহারে ওই তো আমার সামনে দিয়ে হাজী সাহেবরা চলে যাচ্ছেন এহরামের কাপড় বেঁধে, তারা তো মক্কার গ্লাভটা ধরে তারা কান্নাকাটি করবে, আল্লাহর দরবারে তারা চোখের পানি ছাড়বে, আহারে আমি যদি একবার যেতে পারতাম তাহলে আমার কতই না ভালো লাগতো। এই মনস্থ করার পর পর আবার চিন্তা করতেছেন, হ্যাঁ না না আমার তো ওখানে যাওয়া যাবে না, কারণ আমি যে মনস্থ করেছি, সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমার শেষ নিঃশ্বাস, শেষ বাতাসটুকু, শেষ হাওয়াটুকু, শেষ বাতাসটুকু আল্লাহর নবীর কাছে আমি ত্যাগ করব এবং আল্লাহর নবীর কাছে আমি শয়ন করব, সুবহানাল্লাহ। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, দেখি তো আমি কয়দিন বাঁচতে পারবো, আমার হায়াত কয়দিন আছে, একটু চিন্তা ভাবনা করে দেখি। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি এই নিয়ত করে তিনি সালাতুল হাজত পড়ে, ইস্তেখারা নামাজ পড়ে তিনি ঘুমিয়ে গেছেন। ইস্তেখারা নামাজ হলো বিশেষ একটি নামাজ, কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে গায়েবের কোনো বিষয় ইস্তেখারা নামাজের মাধ্যমে জানা যায়, সুবহানাল্লাহ। হযরত ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি তিনি ইস্তেখারা নামাজ পড়ে ঘুমিয়ে গেলেন। স্বপ্ন যোগে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেলেন। আল্লাহু আকবার, আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। হযরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবীর সাক্ষাৎ পেলেন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্ন যোগে পাঁচটি আংলি দেখায় আবার চলে গেছেন, সুবহানাল্লাহ। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি মনে মনে তিনি সিদ্ধান্ত চিন্তা ভাবনা করতেছেন, আহারে আল্লাহর নবী আসলেন, পাঁচটি আংলি দেখায় চলে গেলেন। তিনি মনে মনে জল্পনা কল্পনা করতেছেন, আমি যে মক্কার জমিনে যাইতেছি, যাইতে চাইতেছি, আমার যদি মক্কার জমিনে গিয়ে মৃত্যু হয় তাহলে কেমনে কি হবে, আমার মনে হয় আমার হায়াত আর পাঁচ দিন আছে, সুবহানাল্লাহ। আমার হায়াত কয়দিন আছে? যে যেটা ভাবতেছে ওইটাই তো ধারণা করবে, যেহেতু আল্লাহর নবী পাঁচটি আংলি দেখাইছেন।
ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডেকে উঠালেন, এই খাদেম উঠো উঠো, ফজরের সময় হয়ে গেছে। ফজরের নামাজ পড়ে তৎকালীন সময়ে যিনি ব্যাখ্যা করতেন, স্বপ্নের তাবির যিনি করতেন, তিনার নাম হচ্ছে ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি। ও খাদেম, ফজরের নামাজ পড়ে ইবনে শিরিনের কাছে যাবা, তাকে সালাম কালাম দিয়ে বলবা, একজন ব্যক্তি আল্লাহর নবীর সাক্ষাৎ পেয়েছেন, তার হায়াত সম্পর্কে জানার ইচ্ছা ছিল, আল্লাহর নবী এসে পাঁচটি আঙ্গুল উঁচা করেছেন, এর ব্যাখ্যাটা কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঁচটি আঙ্গুলি দেখানোর পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ইবনে শিরিনের কাছে পাঠিয়ে দিলেন। ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি বললেন, স্বপ্ন যে দেখেছে তার নাম বলতে হবে। কিন্তু এদিকে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে যখন পাঠিয়ে দিয়েছে তখন তিনি নাম বলতে নিষেধ করে দিয়েছেন। ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনিও কেমন বুজুর্গ, তিনি কিন্তু নাম জেনে গিয়েছেন। তিনি খাদেমকে বলতেছেন, ও খাদেম, এই জমানায় ইমাম মালিক ছাড়া এমন স্বপ্ন আর কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ। ইবনে শিরিন বলে দিলেন, যাও যাও, তার নাম বলতে হবে। খাদেম আবার চলে আসছে ইমামে মালিকের কাছে। ইমাম মালিক রে সালাম কালাম দিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম হযরত জি, আমি তো ইবনে শিরিনের কাছে গিয়েছিলাম, ইবনে শিরিন বলেছেন নাম বলতে হবে, নাম না বললে কোনো কাজ হবে না, তিনি স্বপ্নের তাবির করবেন না। কিন্তু তিনি বলেছেন এই জমানায় ইবনে শিরিন, এই জমানায় ইবনে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ছাড়া কেউ এই স্বপ্নটা দেখতে পারে না। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বললেন, যাও যাও, নাম তো তিনি জেনেই গিয়েছেন, তাকে গিয়ে আমার নামটা বলে সালাম কালাম দিয়ে বলো যে হ্যাঁ, তিনি স্বপ্নে দেখেছেন আল্লাহর রাসূল পাঁচটি আংলি দেখাই দিয়েছেন। ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, হ্যাঁ, পাঁচটি আংলির দ্বারা উদ্দেশ্য পাঁচটি এলেম, পাঁচটি বিষয়, পাঁচটি জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ পৃথিবীর জমিনে জানতে পারে নাই। সুবহানাল্লাহ। পাঁচটি জ্ঞান কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পাঁচটি জ্ঞান, পাঁচটি বিষয় আমার যারা ডানে বামের ফেরেশতা আছেন, আমার যারা নৈকট্য লাভকারী ফেরেশতা, এমনকি আমার সাথে আমার সবচাইতে প্রিয় নবীগণ রাসূলগণ যারা আছেন, তাদের মধ্যেও কেউ আমার এই পাঁচটি জ্ঞান জানেন না, পাঁচটি ইলম জানেন না, পৃথিবীর কেউ জানতে পারে না। এটাই বোঝানো হয়েছে। তার মানে এক নাম্বার হলো মানুষের হায়াত মউত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে কখন হবে, কোথায় হবে, কিয়ামত কবে হবে, কোন টাইমে হবে, কোন তারিখে হবে, এটা কে জানেন? জোরে বলেন কে জানেন?
এরপরে দ্বিতীয়, বৃষ্টি কোথায় হবে কে জানেন?
আল্লাহ।
কিন্তু আমরা জানি যে এখন তো আবহাওয়া কর্তৃপক্ষ, যারা আবহাওয়াবিদ আছে তারাও তো বলতে পারে, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু না না, আবহাওয়াবিদরা একসময় বলে, আবহাওয়া কমিটিরা বলে, এই তো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের নাগরপুর থানায় কিংবা মানিকগঞ্জের দৌলতপুর থানায় এখন বৃষ্টি হবে, অমুক সময় বৃষ্টি হবে, অমুক সময় পার হয়ে যায়, দুদিন পার হয়ে যায় আর বৃষ্টি হয় না, ঠিক কিনা যারা বলেন? তাহলে সবকিছু কে জানেন?
আল্লাহ।
তিন নম্বর হল মায়ের রেহেমে কি আছে, মেয়ে হবে না ছেলে হবে, এটা কে জানেন?
আল্লাহ।
যারা বলেন কে জানেন?
আল্লাহ।
এখন বলতে পারেন যে হুজুর ডাক্তাররাও তো জানে। আরে ডাক্তাররা জানে তখন জানে যখন আর কিছু করার থাকে, জানে তারা নব্বই দিন পর বা তিন মাস পর, ঠিক কিনা জোরে বলেন?
না।
কিন্তু তিন মাস আগে যিনি জানেন তিনি কে? চতুর্থ নাম্বার হল মানুষের রিজিক, মানুষের খাবার, মানুষের রিজিক কোথায় আছে, কোন ওয়াক্তে সে কোথায় খাবে, এটা কে জানেন?
আল্লাহ।
আমরা দুপুরে খেতে বসেছি, ভাতের লুকমা মাখিয়ে মুখে দেবো, এই মুহূর্তে ফোন এসেছে, অমুক অ্যাক্সিডেন্ট করেছে, অমুক মারা গেছে, দৌড়ে সেখানে চলে যাই, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
আবার তার দুদিন পরে গিয়ে আমরা খাবার খাই অন্যত্র গিয়ে, তার মানে রিজিকের ফয়সালা কার হাতে?
আল্লাহ।
এরপরে পাঁচ নাম্বার হলো হায়াত মৌতের খবর কে জানেন?
আল্লাহ।
এজন্য ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আহারে এই পাঁচটি বিষয় তো আমি জানি না, কিন্তু আমার সামনে দিয়ে যখন হাজিরা দলে দলে যাচ্ছে, আমার তো মনে চায় একটু মক্কা শরীফের গেলাপ দিয়ে গেলাপটাকে ধরে আমার চোখের পানিগুলো ছেড়ে আমার মনের ঘরে যত জমানো ব্যথা আছে, গুনাহ আছে, সব কিছুকে আমি ঝরে আসতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, মাবুদ কাবার গেলাপ ধরে আমার একটু কান্না করতে ইচ্ছে করতেছে, আল্লাহ আমাকে কাফনের কাপড়টাকে জড়ানোর আগেই আমাকে এহরামের কাপড় আরেকবারের জন্য বাঁধার তৌফিক দাও। সুবহানাল্লাহ। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও, মরণের আগে একবার কাবার দ্বার নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বার নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও, মরণের আগে একবার কাবার দ্বারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। সকল বলে আমিন। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো নয়ন গলা পানি। মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি, গুছাবো মনের যত গ্লানি। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো মনের যত গ্লানি। মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি, গুছাবো মনের যত গ্লানি। এটুকু চাওয়াই আমার নাও না কবুল করে, এটুকু চাওয়াই আমার নাও না কবুল করে, এ সুযোগ একটু করে দিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। আমিন বলেন সবাই। সে পথে চলবো আমি যে পথে গেছেন হেঁটে প্রিয় নবী নবীর সাহাবীরা। সাফা ও মারওয়াতে যে পথে মা হাজেরা খুঁজেছিল একটু পানির ধারা। সে পথে চলতে চাওয়া নয় তো অপরাধের, সে পথে চলতে চাওয়া নয় তো অপরাধের, এ আমার মনের আকুতিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার দ্বারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার দ্বারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। আমিন বলি সবাই।
আমিন।
আল্লাহ রব্বুল আলামিন যেন আমরা যেই কবরস্থানের উদ্দেশ্যে বসেছি, যেই কবরস্থ কবরস্থানে যারা কবরস্থ হয়ে গেছে, অন্ধকার গহীন কবরে যারা চলে গেছেন দুনিয়ার আলো বাতাস ছেড়ে, এখানে অনেকে আছেন যাদের পিতামাতা চলে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলকে কেন্দ্র করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে এই কবরের সবাইকে যেন, সব কয়টা কবরকে যেন আল্লাহ তাআলা জান্নাতে পরিণত করে দেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেন মাফ করে দেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।